বাড়ির পাশে কতগুলো হাঁস বসে আছে। আর এইখানে দেখুন আজকের আকাশের ভিউটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। আর এদিকটা এদিকটা যদি দেখাই আমি, এদিকটা হচ্ছে আপনার এটা বড় একটা পুকুর। আর এখানে পুকুর পাড়ে বসে রয়েছি। আপনারা চাইলে এরকম দৃশ্যের মাধ্যমে ভিডিও করতে পারেন এবং সবাইকে দেখাতে পারেন। আর মেইন কথা হচ্ছে যে আপনারা যারা ইউটিউবে সফল হতে চান খুব তাড়াতাড়ি পারবেন, আপনাদের নিয়মিত কাজ করতে হবে, লেগে থাকতে হবে, ঠিক আছে? সময় দিলে খুব তাড়াতাড়ি আপনারা এখানে সফল হতে পারবেন। অবশ্যই এখানে লেগে থাকতে হবে, লেগে থাকলে আপনি লেগে থাকলে সফল হতে পারবেন। তো যারা যারা ওয়াচিং আছি সবাই চলে আসি।
যারা যারা ইউটিউবে সফল হতে চান, আপনারা অনেকে আছেন যে ইউটিউবে সফল হতে চান, সফলতার জন্য আপনারা অনেক কিছু কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, সফল হতে পারবেন। তবে একটা জিনিস মেনটেন করতে হবে আপনাদের, এই যে আমাদের গ্রামের দৃশ্যটা, আপনারা যারা ইউটিউবে কাজ করতেছেন দীর্ঘদিন ধরে আপনারা সফল হতে পারবেন। তবে নতুন অবস্থায় যারা স্টার্ট করবেন, আপনাদের যারা Short video নিয়ে কাজ করতে চান তাদের মোটামুটি সময় দিতে হবে, কারণ শর্ট ভিডিওর মধ্যে ওয়াচ টাইম গোনা হয় না, শুধু লং ভিডিওর মধ্যে ওয়াচ টাইম গোনা হয় আর লাইভ থেকে ওয়াচ টাইম গোনা হয়, ধরা হয়। আর যারা শর্ট থেকে আপনারা ইনকাম করতে চান, Short video থেকে মনিটাইজেশন পেতে চান ইউটিউবে, দশ মিলিয়ন দশ মিলিয়ন আপনার ভিউজ লাগবে। দশ মিলিয়ন ভিউজ হলে আপনারা ইউটিউবের শর্ট ভিডিওর মধ্যে নতুন যে নিয়ম আছে এই নিয়মে আপনারা শর্ট ভিডিওর মধ্যে মনিটাইজেশন পাবেন। আর আর যারা আর যারা আপনারা লং ভিডিও নিয়ে কাজ করবেন, যারা লং ভিডিও নিয়ে কাজ করতে চান, আপনারা খুব দ্রুত মনিটাইজেশন পাবেন। চার হাজার মিনিট, চার হাজার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারলেই আপনারা খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। এখন যারা শুরু থেকে স্টার্ট করছেন তাদের জন্য হচ্ছে কথা, আপনারা যারা শুরু থেকে স্টার্ট করবেন নিয়ম মেনে একটা নিয়ম ফলো করবেন, কোন টাইমে ভিডিও আপলোড করলে প্রচুর পরিমাণে ভিউজ পাওয়া যায়, এই নিয়মটা আপনারা যাচাই করে তারপরে ভিডিও পোস্ট করবেন, কোনো ধরনের ঝামেলা ছাড়া। তো সবসময় চেষ্টা করবেন যে ইউটিউবের রুলগুলো মেনে চলার জন্য। ইউটিউবের প্রায় সময়ই কিন্তু আপডেট চলে আসে, যারা আপডেট মেনে কাজ করেন তারাই কিন্তু খুব দ্রুত এই সফলতাগুলো আপনারা দেখতে পারবেন। তো এইখানে যদি আমাদের গ্রামের ভিউটা দেখাই আমি, তো এই যে দেখুন এখন বৃষ্টি আসার সম্ভাবনা খুবই বেশি, আর বৃষ্টি আইসা পড়তেছে, দেখুন বৃষ্টি আইসা পড়ছে। আর এখানে আঁশ, এ হলো গ্রাম অঞ্চলের বসবাসযোগ্য। এই দেখুন বৃষ্টি এসে পড়ছে, এদিক দিয়ে রোদ আর ওই যে বৃষ্টি পড়তেছে, দেখছেন? এ হলো পরিস্থিতি। হুম হুম কিছুই তো বুঝতেছি না, রোদ আছে ধরুন, এই যে এটা বেরিয়ে আছে, এটা ময়লা ময়লা। আর এ দেখুন বৃষ্টি, আহা জ্বর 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 বৃষ্টি এসে পড়ছে দেখেন। আহ বাইরে দাঁড়ায় রয়েছি তেঁতুই গাছ তলে, আর এই যে দেখুন বিশাল বড় তেঁতুই গাছ, তো এইখানে দাঁড়ায় রয়েছি। কি ধরনের বৃষ্টি আমি বুঝতে পারতাম না, মানে এটা আপনার যদি দেখায় দেখুন বৃষ্টি পড়তাছে, আর এদিকটা রোদ, আর ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সূর্যের আলো, যা এক নজির নজির। আর এই দেখুন বৃষ্টি পড়তাছে, এ দাঁড়ায় রয়েছে। মনোরম পরিবেশ। আর এরকম গ্রামের পরিবেশে যারা আসবেন আপনারা দেখতে পারবেন আহ বৃষ্টির ধরন, কি কি ধরনের বৃষ্টি হয়, কত মানে এই দেখুন রোদ্রের এদিকে রৌদ্র আছে, আবার এদিকে বৃষ্টি পড়তাছে। হায় রে সৃষ্টিকর্তার কি লীলা খেলা বলার বাইরে। আপনাদের যদি জুম করে দেখায়, এ দেখুন গ্রামের মনোরম পরিবেশ, যাক জিক চিকমিক করতেছে, ঝিকঝিক করতেছে। আর এইগুলো হচ্ছে হাঁস আর কি, আমাদের দেশি হাঁস। হুম। এগুলো দেখলে খুব ভালো লাগে বুঝছেন ভাই। আহ যারা গ্রামে থাকে তারা এইরকম প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে পারে, আহ খুবই মনোরম সুন্দর লাগে।